যদি কারো রূপ দেখে ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেয়া। যদি কারো দেহ দেখে ভালোবাসো তাহলেও সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো তাহলেও কিন্তু সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? ভালোবাসা তাকেই বলে। যদি কারো হৃদয় দেখে ভালোবাসো, যদি কারো মন দেখে ভালোবাসো, তাহলেই সেটা ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখতে না পেলে ছটফট করতে থাকো, তাহলেই সেটা ভালোবাসা। যদি তুমি তাকে এক মুহূর্ত কাছে না পেলে নীড়হারা পাখির মতো ঘুরে বেড়াও, তাহলেই সেটা ভালোবাসা। আসলে দিন শেষে অভিমান তার প্রতি বেশি আসে যে যাকে সব থেকে বেশি ভালোবাসে। আসলে ভালোবাসার মানুষকে কাছে না পেলে নীড়হারা পাখির মতো ছটফট করে। যে যাকে মন থেকে ভালোবাসে, দিন শেষে তার প্রতি অভিমানটা বেশি আসে। পৃথিবীতে সবাই নিয়ম করে বদলে যায়, সবাই। ইচ্ছে হলে তুমিও বদলে যেতে পারো, আপত্তি নেই। কারণ মানুষকে বিশ্বাস করাটা এখন কিছুটা পাপ হয়ে দাঁড়িয়েছে। মানুষকে খুব সহজে বিশ্বাস করা উচিত নয়। মানুষ যে কোনো সময় বদলে যেতে পারে। এখন মানুষ বদলে যাওয়াটা অস্বাভাবিক কিছু না। মানুষ বদলে যাওয়াটা এখন তাদের একটা ধর্ম হয়ে দাঁড়িয়েছে। একটা সময় পর মানুষ ঠিকই বদলে যায়। মানুষ মাত্রই পরিবর্তনশীল, কিন্তু তার মধ্যেও কিছু মানুষ থেকে যেতে চায়। সেই মানুষগুলোর স্বভাবটা একটু অন্যরকম হয়। একটু যত্ন পেলে, একটু ভালোবাসা পেলে থেকে যেতে চায়। মাঝপথে সব মানুষই হাত ছেড়ে দিয়ে চলে যায় না। এই না পাওয়ার যোগেও কিছু মানুষ তাদের ভালোবাসার মানুষকে কিন্তু ঠিকই পায়। হয়তোবা মধ্য রাস্তা থেকে হাত ছেড়ে দেয় কিছু মানুষ, একটু বেটার অপশন পেলে বদলে যায়।